হ্যাঁ, আজ চলে এসেছি কিন্তু রসুনের জমিতে। এই যে ব্যাগ পিঠে কিন্তু দেখতেই পাচ্ছেন।
ওই যে আমি বাইরে দিয়েছি, পরখানে আসেন পরে কাটি দিয়েছে কেমন দরদিরা দরদিরা কাটি দেওয়ার পানি দিয়েছে, বুঝছো?
ও কি করছে, কি করছে কাকা, কি করছে বাবা?
পানি দিয়েছে কাটি।
আহা, পানি দিছে না?
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে
দৈনিকই তোর ওষুধ দেওয়া লাগে না?
পানি দিয়ে।
কাকা খালি কয় দৈনিকই বলে আমি ওষুধ দিই।
ওষুধ দৈনিকই দেওয়া লাগে।
ওষুধ না দিলে তো রসুন হবিলে।
হ্যাঁ, ওষুধ না দিলে রসুন কি করে হবি?
সবাই জানে ওষুধ না দিলে কিন্তু রসুন ভালো হয় না। আর আমাদের এখানেই কিন্তু দেখি 10 দিন পর পরই জিব্রেলিক অ্যাসিড, যেটা গোল্ড ট্যাবলেট, ওইটা বাজারে পাওয়া যায়, ওইটা সবাই দেয়। হ্যাঁ, বিভিন্ন নামের আছে আপনার, ওইগুলা কিন্তু সবাই দেয়। আমি শাহিন আলমও কিন্তু ব্যবহার করি। আর গ্রামের মধ্যে সবচাইতে বেশি মনে আমিতেই ব্যবহার করি, সবাই বলে দৈনিকই কিন্তু দেওয়া হয়। আসলে একটা কাজের পাশাপাশি যখনই 7টা দিন সময় পাই আর তখনই রসুনের জমিতে এসে আমি ওইগুলা দেখি কি দিতে হবে না দিতে হবে। আবার রসুনের গঠন কেমন সেটা আপনাদেরকে দেখাবো, রসুনের ফলন কেমন হচ্ছে সেটাও দেখাবো, আর রসুনের খরচ কেমন এক বিঘা জমিতে, একবার A to Z লাগানোর থেকে শুরু করে একদম আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু যখন যেমন ঠিক আমি তখন তেমন। যখন চাকরিতে ঢুকি, যে চাকরি একটা জব করি আর কি, আপনারা অনেকেই ভাবেন ভাই কি এমন চাকরি করেন, দিন গেলেই 500 টাকা, মাসে 15,000 টাকা ওখানে পাই। আর সপ্তাহে শুক্রবার, আজ হলো শুক্রবার, আজকে কিন্তু ছুটির দিন। এই ছুটির দিনে তার বাদ বসে থাকলে কেউ টাকা দিবে না। আজকে 500 টাকা তো উসল করতে হবে, এই জন্য কিন্তু চলে এসেছি আমার রসুনের জমিতে। আপনাদেরকে দেখাবো আজকে রসুনের জমি আর রসুন কেমন হয়েছে। আর একটু আগে বলেছি যে A to Z totally আপনারা হিসাব পাবেন, এক বিঘা জমিতে কত খরচ হলো আমার, টোটাল কি কি দিলাম 2 বিঘা জমিতে, একদম A to Z আমার লেখা আছে, কখন কি দিয়ে দিছি না দিছি সবই আছে আমার ওইটাতে। এবং আমি লিখে রাখি যে কি দিলাম, কয় তারিখে যাবার দিলাম, কয় তারিখে বিষ দিচ্ছি, আর কোনটা দিচ্ছি না দিচ্ছি সবই পাবেন। চলে এসেছি, কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু দেখাবো আমার এই রসুনের জমিতে। আর সবচাইতে কষ্ট লাগলো আমার এই আলুর গাছগুলো দেখে। আজকে 7টা দিন আগেও কিন্তু ভালো ছিল, জাবারের উপর জাবার, অর্থাৎ পানির উপরে পানি দেওয়ার কারণে আলুর গাছ একদম শেষ। কিছু করার নেই, কপালে যেটা আছে আল্লাহ পাক ওইটাই দিবে। হয়তো আর পর দেখেন ভালো হবে। চলেন একটু দেখাই আপনাদের যে আলুর গাছগুলা কেমন হয়েছে আর রসুনের চেহারাটা কেমন একটু আপনাদেরকে দেখাই। তবে রসুনের চেহারার আগে সুন্দর দুইটা গাছ দেখাই, কত সুন্দর না?
এগুলা কিন্তু পুরাটাই ঘাস, গরুর খাবার। ঘাস হলে সমস্যা নাই। আপনাদেরকে দুই এক একটা ভিডিও দিব বলেছিলাম যে গরুর, আমার যে গরু আছে, গাভী আছে, গাভী দুধ হয়, ওইটার একটা হিসাব আপনাদেরকে দিব। আর গরু পালা লাভ কি লস, ওইটার একটা হিসাব দিব। সব কিছুই পাবেন A to Z ইনশাআল্লাহ। চলুন আমরা একটু দেখি রসুন এবং আলুর কি অবস্থা।